খুব ছোট্ট একটা machine দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 100 কেজি পর্যন্ত ফিড তৈরি করতে পারবেন। মাছ চাষের ক্ষেত্রে এবং গবাদি পশু যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো লালন পালনের ক্ষেত্রে ফিড গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আসলে মাছ চাষেই বলেন বা গরু বাছুর হাঁস মুরগি লালন পালনের ক্ষেত্রেই বলেন, এখন প্রতিটা জায়গায় ফিড ব্যবহার করা হচ্ছে খাদ্য হিসাবে এবং দ্রুত বৃদ্ধির কারণে আমরা ফিডটা বেশি ব্যবহার করে থাকি। আসলে এই ফিডগুলো বাজার থেকে কিনে গবাদি পশুকে বা মাছকে খাওয়াতে গেলে যে পরিমাণে খরচ হয়, তার থেকে যদি একটা ফিড মেশিন ক্রয় করে সেই মেশিনটা দিয়ে নিজেরাই ফিড তৈরি করে গবাদি পশু এবং মাছকে খাওয়ানো যায়, তাহলে অনেকটা খরচ কমে আসে। আর ঠিক তেমনি আজকে আমরা চলে এসেছি এমন একটি প্রতিষ্ঠানে যেখানে এই ফিড তৈরি করা মেশিন উৎপাদন করা হয় এবং বিক্রি করা হচ্ছে সারা বাংলাদেশে। দর্শক শ্রোতা, যারা মাছ চাষি ভাইরা রয়েছেন এবং হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করে থাকেন, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ফিড তৈরি করা মেশিন এবং সেই মেশিনটা দিয়ে খুব সহজেই কিভাবে ফিড তৈরি হচ্ছে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে। দর্শক শ্রোতা, আজকে আমরা বাংলা ট্রেডার্সে চলে এসেছি এবং বাংলা ট্রেডার্স থেকে ফিড তৈরি করা মেশিন আপনাদেরকে দেখাবো এবং খুব ছোট্ট একটা মেশিন দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 100 কেজি পর্যন্ত ফিড তৈরি করতে পারবেন এবং ফিডগুলো ভাসমান হবে না, ডুবন্ত ফিড হবে, যেটা আপনারা মাছের খাদ্য বা গরু ছাগল হাঁস মুরগির খাদ্য হিসাবেও ব্যবহার করতে পারবেন। দর্শক শ্রোতা, এই ফিড তৈরি মেশিনটা মাত্র 5 ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা মেশিন এবং বাসাবাড়ির 220 ভোল্টেজেই চলবে, যার ফলে আপনাদেরকে এই মেশিনটা চালাতে কোনো প্রকার ঝামেলা বহন করতে হবে না। বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই 5 ঘোড়া মোটর সেটিং করেই আপনারা এই ফিড তৈরি করা মেশিনটা ব্যবহার করতে পারবেন এবং খুব কম বাজেটের ভিতরে একটা মেশিন ক্রয় করে আপনারা এই মেশিনটা দিয়ে সঠিক উপাদান দিয়ে নিজেরাই ফিড তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফিডের গুণগত মান সঠিক থাকবে এবং আপনার হাঁস মুরগি বা মাছের যে খাবারটা প্রয়োজন আপনি ঠিক সেটাই পরিমাপ করে দিতে পারবেন। দর্শক শ্রোতা, এই ফিড তৈরি করা মেশিন দিয়ে কিভাবে ফিড তৈরি হচ্ছে চলুন দেখে নিই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ফিড তৈরি করা মেশিনের ভিতরে প্রথমে যে যে উপাদান দিয়ে আপনি ফিডগুলো তৈরি করতে চাচ্ছেন সেই উপাদানগুলো মিক্সার করে নিয়ে মিক্সারকৃত এই উপাদানগুলো ফিড তৈরির হলারে দিয়ে দিলে এই হলার থেকে চেম্বারের ভিতরে যাবে। এখানে রোলার সিস্টেম এবং ডাইস ব্যবহার করা আছে, সেখান থেকে আপনার ডাইসের সাইজ অনুযায়ী ফিড তৈরি হবে এবং ফিড তৈরি হয়ে সেগুলো ডেলিভারি মুখ দিয়ে আপনি ডেলিভারি নিতে পারবেন। এভাবেই খুব সহজে আপনারা ফিডগুলো তৈরি করতে পারবেন। দর্শক শ্রোতা, এই ফিড তৈরি করা মেশিন ক্রয় করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি আসতে চাইলে Bangla Traders, police line, Kadamtala, Jessore এই ঠিকানায় চলে আসলে আপনারা সরাসরি ফিড তৈরি মেশিন দেখে মেশিনটি ক্রয় করতে পারবেন।